স্যার, এই যে নেশা সামগ্রীগুলি যে উদ্ধার হয়েছে, এগুলি মানে কোন জায়গা থেকে এই অভিযানটা করেছিলেন?
গতকাল আমাদের যে 42 battalion BSF delta company, ওরা একটা ইনপুটের বেসিসে চারিপাড়া এলাকা থেকে নিয়ার নিশ্চিন্তপুর একটা রেলওয়ে ট্র্যাক, ওখানে সার্চ অপারেশন চালায়। আমাদের পুলিশও ছিল সঙ্গে এবং ওই অপারেশনে huge quantity of ইয়াবা এবং ব্রাউন সুগারও পাওয়া যায় এবং সাথে এই যে ইলিগাল বিজনেস করে টাকাও আমরা বিএসএফ এবং রিকভার করে। ওর আসামির নাম হচ্ছে ইব্রাহিম মিয়া।
তার বাড়ি কোন জায়গাতে স্যার?
ওর বাড়িটা হচ্ছে চারিপাড়াতে, মধ্য চারিপাড়া।
তার বিরুদ্ধে কি মামলা নেওয়া হয়েছে স্যার?
হ্যাঁ, স্পেসিফিক ধারাতে মামলা নেওয়া হচ্ছে।
প্রাথমিক তদন্তে মানে কি জানতে পারছেন স্যার?
প্রাথমিক তদন্তে আমরা তো জানলাম ও এটার সঙ্গে ইনভলভ এবং সে দীর্ঘদিন ধরে এই বিজনেসে যুক্ত। আরও ব্যাপার হলো, সে আমাদের কাছেও খবর ছিল যে দীর্ঘদিন ধরে ও এবং ওর ছোট ভাই যে ড্রাগস কনজিউম করতে করতে, ব্যবসা করতে করতে অ্যাকচুয়ালি মারা গেছে। কিন্তু এরপরেও ও বড় ভাই হয়েও এই বিজনেসটাকে ধরে রেখেছে এবং ও ফ্লাইং ভাবে ঘুরে ঘুরে এই ব্যবসাটা করতো। তো দীর্ঘদিন ধরে আমরা ওর খোঁজ করছিলাম। তো আমাদের সিস্টার এজেন্সি যেমন বিএসএফ আছে, আরও এজেন্সি আছে, আমরা সবাই মিলে একযোগে ওকে খুঁজছিলাম। তো গতকালকে আমাদের সাফল্য হলো।
নেশা সামগ্রীগুলি স্যার, বাজার মূল্য কত হবে স্যার আনুমানিক?
এগুলির বাজার মূল্য আনুমানিক 1 লাখ টাকার কাছে এই যে জিনিসগুলি পাওয়া গেছে। কিন্তু বিষয় হলো, ও আরো বড় ধরনের, অনেক বড় ব্যবসায়ী। তো একে অ্যারেস্ট করার মাধ্যমে মানে যে মতিনগরের একটা মানে যে ড্রাগস স্মাগলারদের মধ্যে একটা মোটামুটি বড় ধরনের কাউকে আমরা ধরতে পারলাম এবং আগামী দিনেও আমাদের এই অভিযান জারি থাকবে। বিএসএফ, পুলিশ এবং অন্যান্য অল ফোর্সেস আমরা একসঙ্গে কাজ করছি যেন নেশামুক্ত ত্রিপুরায় গড়তে পারি। ওয়েস্ট ত্রিপুরা পুলিশ পুরোপুরি এই দিকে আমরা নিয়োজিত।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850607।